নভেম্বর মাসের শেষের দিকে এসে প্রবাসীদের টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে প্রতিদিনে। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার ওমানের যে সমস্ত এক্সচেঞ্জগুলোতে রেট কম ছিল সেগুলোতে সর্বোচ্চ পরিমাণে রেটটা কিন্তু বেড়েছে। আজকে কুয়েতের দিনারের রেটটা কিছুটা আবার পরিবর্তন হয়েছে, তবে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে সৌদি আরবের রিয়ালের রেট, বাহরাইনের দিনারের রেট, কাতারের রিয়ালের সহকারে বিশ্বের আরও বিভিন্ন দেশের টাকার রেটটা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন বর্তমানে 27 টাকা 50 পয়সার মতো করে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফার থেকে 27 টাকা 50 পয়সা। তাছাড়া মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 40 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 43 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 41 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে আপনারা 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে 123 টাকা 44 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 120 টাকা 70 পয়সা, ব্যাংকে পাঠালে 120 টাকা 19 পয়সা, তবে রিয়া মানি ট্রান্সফার আবার 123 টাকা 44 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন। এক রিয়ালের পরিবর্তে আপনারা 32 টাকা 41 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এই রেটটা পেয়ে যাবেন টিকমো অ্যাপস থেকে বিকাশে 32 টাকা 41 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 20 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 21 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 7 পয়সা, বিনিয়ারা থেকে 32 টাকা 11 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 21 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে 92 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 132 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 155 টাকার মতো করে পাবেন। আজকে ইতালিয়ান এক ইউরোতে 132 টাকা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে 71 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 75 পয়সা। অপরদিকে আজকে জর্দানের এক দিনার 168 টাকা 45 পয়সা, রোমানিয়ার এক লেভে 26 টাকা 50 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 318 টাকা 55 পয়সা, ওমানের মডার্ন এক্সচেঞ্জে 318 টাকা 55 পয়সা, লুলু মানি ট্রান্সফার আবার 318 টাকা 15 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 318 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 35 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 25 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 35 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 401 টাকা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে 398 টাকা 8 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 99 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলনাদা এক্সচেঞ্জে 401 টাকা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 67 পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জে 33 টাকা 57 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 67 পয়সা, আল মিরকাবে দিচ্ছে 33 টাকা 59 পয়সা, এমনিভাবে ন্যাশনালে দিচ্ছে 33 টাকা 61 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 64 বা 67 পয়সার ভিতরে পেয়ে যাবেন।
আজকে বাহরাইনের একদিনে 325 টাকা 43 পয়সা। বাহরাইনের সর্বোচ্চ রেটটা বেড়েছে লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 325 টাকা 43 পয়সা, জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা 35 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 319 টাকা 89 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 36 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও কিন্তু আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।